হুসাইনে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা জীবনী আজকে চলতেছে গো মা জননী, আজকে আপনাদেরকে শোনাই ইমাম হুসাইন কার নাম। আসুন শুনে যান, শুনে যান। একদিন আমার ইমামে হুসাইন নবীকে ডাক দে বলতেছেন, ও গো নানা, আজকে বলো বলো বলো, তুমি বড় না আমি হুসাইন বড়?
হুসাইন নবীকে বলছে, নানা তুমি বড় না আমি হুসাইন বড়? মাস্টার মশাই আপনার জায়গাটা খালি থাকছে না, ভালো লাগছে না।
তোমার নবী বলছে, এ হুসাইন, তুমি বলতেছ তুমি বড় না আমি বড়? হুসাইন তুমি জানতে চেয়েছ। আমার নবী বলছেন, হুসাইন আমি নবীজি হলাম বড়। আমার হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, না না না, ও নানা জান, আপনি বড় নন, আপনি বড় নন, আমি হুসাইন আপনার থেকে হলাম বড়।
আমার নবী বলছেন, হুসাইন তুমি যে আমার থেকে বড় তার দলিল দাও, প্রমাণ দাও, তবে তো বলবো যে তুমি বড়। নানা লাতের মহব্বতের আলোচনা চলছে। তো আমার নবী বলছেন, আমার হোসাইন বলছেন, না না আমি বড়, তার দলিল নিবে? বলে হ্যাঁ।
নানা গো বলো, তোমার আব্বার নাম কি? আমার নবী বললেন, হোসাইন আমার আব্বার নাম হলো আপনার যেন হযরত আব্দুল্লাহ। হোসাইন বলছে, না না গো, তোমার আব্বার নাম হলো আব্দুল্লাহ। আব্দুল্লাহ মানে হলো আল্লাহর দাস, আব্দুল্লাহ মানে হলো আল্লাহর গোলাম। ও গো নানা, তোমার আব্বাকে মক্কা মদিনা ছাড়া আর পৃথিবীর কেউ চিনে না। ও গো নানা শোনো শোনো, তুমি তো বললে তোমার আব্বার নাম হলো আব্দুল্লাহ, কিন্তু আমাকে একবার জিজ্ঞাসা করো। বলে হোসাইন বলো বলো বলো, তোমার আব্বার নাম কি? আমার হোসাইনে পাক বলতে চান, ও নানা গো, আমার আব্বার নাম হলো শেরে খোদা। জোরে বলো, আমার আব্বা হলো আল্লাহর বাগ। ওগো নানা বলো বলো, তোমার আব্বাকে মক্কা মদিনার লোক ছাড়া পৃথিবীরও তো অনেক লোক চিনে না, আমার আব্বাকে সবাই জানে আল্লাহর বাগ। বলো বলো, আমার আব্বা দিক থেকে আমি বড় না নবী গো তুমি বড়?
আমার নবী বলছেন, হোসাইন বাপের দিক থেকে তুমি বড়। জোরে বলুন। হোসাইনের জীবনী শুনবেন, আমি বলনেওয়ালা সাত দিন বলেছি মালদাতে হোসাইনের জীবনী, তখন মাদ্রাসায় পড়াকালীন বলেছি, আর এখন ধরেন যে কি বক্তা হওয়াকালীন, তাহলে তখন যদি সাত দিন বলি তো এখন আপনার সতেরো দিন বলতে পারবো, এতটা ক্ষমতা রেখেছি।
তবে রাধার আমার হোসাইন বলতেছে, ওগো নানা বলো বলো, আমি তোমার কাছে আমার বাপের দিক থেকে হলাম বড়। ওগো নানা বলো বলো, আজকে বলো বলো, তুমি বলো তোমার মায়ের নামটা কি? আমার নবী বলছেন, ও নানা, ও আমার নাতি হুসাইন, আমার মায়ের নাম হলো আমিনা। আমিনা মানে হলো আপনার সুমতি সুন্দর। ওগো নানা গো, আমিনাকে মক্কা মদিনা ছাড়া অন্য অন্য দেশের লোক চিনে না, কিন্তু ওগো নানা আমার মায়ের নাম একবার জিজ্ঞাসা করো। আমার নবী বলছেন, হোসাইন বলো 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 তোমার মায়ের নামটা কি? আমার হুসাইনে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নানা গো, আমার মায়ের নাম হলো ফাতেমা জাহরা।
আমার মা হলো পাক পবিত্র,
আমার মা হলো মহিলাদের ভিতরে জান্নাতের সরদারনি, আর তোমার মা হলো মহিলাদের ভিতরে সুন্দরনী। ও নানা বলো, তুমি তোমার মায়ের দিক থেকে আমার থেকে বড় না আমি আমার মায়ের দিক থেকে বড়? আমার নবী বলছেন, যাও যাও হোসাইন, তুমি তোমার মায়ের দিক থেকে হলে বড়। আমার হোসাইন বলছেন, নানা গো, এবার একবার বলতে হবে।